রাস্তার কাজ নিম্নমানের, প্রতিবাদ করায় তৃণমূল পঞ্চায়েত সদস্যের হাতে আক্রান্ত প্রতিবাদী যুবক। আহত অবস্থায় মানিকচক থানা দ্বারস্থ হয়ে লিখিত অভিযোগ এনায়েতপুরের যুবক মীর জাহাঙ্গীরের। মানিকচক ব্লকের এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের মীরা গ্রাম এলাকায় প্রায় 2 লক্ষ টাকা ব্যয়ে 52 মিটার ঢালাই রাস্তার কাজ করা হচ্ছে। মঙ্গলবার ঢালাই রাস্তার কাজ শুরু হতে কাজে ব্যবহৃত সামগ্রী দিয়ে প্রশ্ন তোলে স্থানীয় বাসিন্দারা। কাজের নির্দিষ্ট পরিমাণে সামগ্রী দেওয়া হচ্ছে না, তা দেখেই প্রতিবাদ জানান স্থানীয় বাসিন্দা মীর জাহাঙ্গীর সহ অন্যান্যরা। সঠিক পরিমাণে সামগ্রী না দিলে কাজ বন্ধ করার কথাও বলেন। তারপরেই ঘটনাস্থলে ছুটে আসে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য জাহাঙ্গীর আলী। অভিযোগ, তিনি এসেই অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেন। এমনকি তার সাথে থাকা তার ছেলে ও তিনি যুবকের ওপর চড়াও হয়, তাকে মারধর করে। কোনো ক্রমে সেখান থেকে পালিয়ে বাঁচেন তিনি। পরবর্তীতে মানিকচক গ্রামীণ হাসপাতালে চিকিৎসার পর দ্বারস্থ হয়ে মানিকচক থানার এনায়েতপুর গ্রামে পঞ্চায়েত সদস্য সহ চারজনের নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়। কি জানাচ্ছে আক্রান্ত যুবক, শুনবো।
ঘটনা কি ঘটেছে?
ঘটনা হয়েছিল, আমাদের ওখানে একটা জাতীয় রাস্তা তৈরি করা হয়, যেটা সাহেবনগর, এনায়েতপুর থেকে সাহেবনগর যাওয়ার রাস্তা, যেটা ওই মেন রোড থেকে 600 মিটার আগিয়ে, 700 হবে মোটামুটি। তার মধ্যে ওইখানে কাজ করা হয়। তো ওইখানে আগের দিন বড় বড় গিট্টি এনেছিল, পাথর ডামর, ওইটা আবার চেঞ্জ করে তারপরে আজকে 2 দিন পরে আবার এটা এখানে চালু করা হয় কি আবার কংক্রিট করা হবে রাস্তাটা। এবার করার মধ্যে আমি ওইখানে গিয়ে বলি যে কন্ট্রাক্টর, আমি ওকে বলি, আপনি কাজ করতেছেন ভালো কথা, আপনি যেটা কাজ করাচ্ছেন একটা আপনাকে সরকার থেকে হোক যেখান থেকে আপনাকে একটা শিডিউল দেওয়া হয় কি কতটা কি দিতে হবে, নিম্নমান জল, সিমেন্ট, বালু, পাথর, এইগুলা একটা শিডিউলটা আমাকে দেখান। তা আমি ওইটা দেখালো না, আমি বললাম কি তাহলে কাজটা বন্ধ করেন, আগে ওইটা জিনিসটা ভালো করে দেখে দেন, লোককে বুঝান, পাবলিককে, পাবলিক কাজ।
মানে হচ্ছিল?
না, নিম্নমানে হচ্ছিল না। নিম্নমানে হলে তাহলে তো খুব ভালো হতো।
না, খারাপ কাজ ভালো হচ্ছিল না।
না, না, ভালো হচ্ছিল না। হচ্ছিল না।
সেই জন্য জিজ্ঞেস
সেই জন্য আমি বললাম কি যেটা কাজটা করছেন ভালো করে করেন। সিমেন্ট দিচ্ছে অল্প কটা, আর গিট্টি আর যেটা রেতি বালুটা ওইটা খুব বেশি করে দিচ্ছে, বেশি পরিমাণে। তো আমি বললাম ওই জিনিসটা ভালো করে করেন। এবার যেটা সামান বালুটা ওটাও খুব ভালো মাটি মিক্স, তাও কিছু না, বলছে রাস্তা খুব ভালো হবে। আমি বললাম ঠিক আছে, করছেন তো করেন। এবার ওইটা শিডিউল দেখার কারণে আমরা যখন আরও গ্রামের লোক ছিল বারণ করলাম, কাজটা থেমে গেল। এবার আমাদের যে মেম্বার ওই জাহাঙ্গীর আজকে 10টার সময়, আজকে 10টার সময় কাজটা শুরু হয়ে যখন, তখন আমরা ওই এটা করি, রিপোর্ট করি।
এটা আচ্ছা,
আবার ওইখানে আমাদের মেম্বার আসার পরে মেম্বার আমার বলছে কার গাড়ে কতটা দম আছে, কে কার আটকাবে দেখবো।
কোন মেম্বার, কোন দলের মেম্বার?
টিএমসি দলের মেম্বার।
তৃণমূল।
কি জানানো হচ্ছে এই বিষয়ে বিজেপির তরফ থেকে শুনব।
দেখছেন গোটা বিষয়টা?
গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল এই কালচারেই বড় হয়েছে এবং পার্টিটা চলছে। কাটমানি নেবে প্রথমে কন্ট্রাক্টরের কাছ থেকে, সাধারণ মানুষের কাছে, তারপর সাধারণ মানুষ যখন রুখে দাঁড়াবে তখন সরাসরি তৃণমূলের নেতৃত্ব তাদের গুলি বোম নিয়ে আক্রমণ করবে এবং পাশে এদের ভরসা হলো পুলিশ প্রশাসন। সবারই একটাই সিস্টেম যে আমরা তৃণমূল করি, ওই জন্য গ্রামবাসীকে মারবো, সাধারণ লোককে মারবো, বাচ্চাকে মারবো, বুড়োকে মারবো। আমাদের লাইসেন্সটা হলো আমরা তৃণমূল করি। আজকে যেটা গোটা পশ্চিমবঙ্গে চলছে সেটা মানিকচকে চলেছে মালদার, সেটা এনায়েতপুরে চলেছে। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে, নালে সেই এলাকার জনসাধারণ যা যা ব্যবস্থা গ্রহণ করবে ভারতীয় জনতা পার্টি তাদের সঙ্গে 100% সহযোগিতা করবে।
যদিও অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য জাহাঙ্গীর আলী। কি জানাচ্ছেন তিনি শুনব।
না, এটা মিথ্যা কথা, এটা কোনোই নাই। আমাদের সঠিক কাজ হচ্ছিল, 1, 2, 3 নিয়ে মাল দিয়ে কাজ করছিলাম। কন্ট্রাক্টর ভালো কাজ করছিল, কিন্তু ওরা অবাধ্য হয়ে গেছে, টাকা চাইছে। বলছে ওই জাহাঙ্গীর, ওই জাহাঙ্গীর নাম আছে, জাহাঙ্গীর, ও 5,000 টাকা চাইছে, টাকা দিতে হবে।
কে টাকা চাইছিল? আচ্ছা, হ্যাঁ,
আজকে 2-3 দিন থেকে ওই রকম করছে।
আচ্ছা।
3 দিন থেকে মাল আসছে, মালকে রিটার্ন করছে, এটা মাল চলবে না, ওটা মাল চলবে না।
ওর অভিযোগ হচ্ছে কি আমি মানে নিম্নমানের আপনারাই কাজ করছিলেন এই জন্য।
না, আমরা তো 1, 2, 3 ভালো মাল দিয়ে আমরা তো বলে দিয়েছি কন্ট্রাক্টরে, যেরকম হয় ভালো করে কাজ করো, 1, 2, 3-এ কাজ করবে।
আপনারা তো মারধর করেছেন, আপনারা ঠিকাদার সবাই মিলে মারধর করেছেন এমন অভিযোগ।
না না না, এটা কোনো ব্যাপার। আমার ছেলেকে আরো ধরে নিয়েছিল, আমাকে এসে আক্রমণ করলো, আবার আমার ছেলে আসলো, ছেলেকেও ধরে নিল, ছেলে ভাতিজা দুটা।